আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ferdousi Kitchen and Vlog. চলে এসেছি মজাদার একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে মজাদার একটি রেসিপি। ভাতের চাল, আলু আর ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় বন্ধুরা, তোমরা এই ভিডিওটি না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। প্রথমে এখানে আমি তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপর ডিমগুলোকে ভেজে নিলাম। এবার সে একই পাত্রে আলুগুলোকেও ভেজে নিব। এখানে আমি লবণ ছাড়া আলুগুলোকে ভেজে নিব। লবণ দিলে আলুর গায়ের থেকে পানি বেরিয়ে আসবে, এই জন্য লবণ ছাড়া আলুগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এবার সেই একই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে করে একটা সুন্দর স্মেল বের হয় পেঁয়াজ থেকে। এবার সেই পেঁয়াজের মধ্যে কিছু মশলা অ্যাড করে দিতে হবে। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবার হলুদ আর মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে ভালো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবে খাবারের স্বাদ কিন্তু বন্ধুরা ততটাই বেড়ে যাবে। আর ততক্ষণ পর্যন্ত মশলা কষাবে যতক্ষণ পর্যন্ত না মশলার গায়ের থেকে তেলটা ছেড়ে দেয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম আর আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম ভাতের চাল। এখানে আমি মশলার ভিতরে ভাতের চালটা দিয়ে ভালোভাবে ভাতের চালটাকে কষিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবে না। তো এখন আমার চালটা কষানো শেষ। এবার আমি চালের মধ্যে পানি অ্যাড করে দিব। তো বন্ধুরা, আমি তোমাদের জন্য সব থেকে সহজ সহজ রেসিপিগুলো নিয়ে হাজির হই, যাতে করে ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা ঝটপট মজাদার রেসিপি তৈরি করতে পারো। এখন এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো এখন 10 মিনিট পর ফিরে এসেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পানিটা কিন্তু ফুটে এসেছে। এখন সেই ফুটানো পানির মধ্যে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আবারও, আর আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। তো এখন আমি 10 মিনিটের জন্য এটাকে আবারও ঢেকে দিব। আর ফিরে আসবো আবারও 10 মিনিট পর। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি যেই ডিমগুলো ভেজে রেখেছিলাম ভাজা ডিম, সে ভাজা ডিমগুলো এখানে দিয়ে দিব এবং দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। মাত্র তিনটে উপকরণ দিয়ে এত মজাদার একটা রেসিপি আগে কেউ কোনোদিন হয়তো তোমাদের দেখায়নি। অবশ্যই তোমরা বন্ধুরা বাসায় এটা কিন্তু ট্রাই করবে আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো চলে আসলাম আবারও 10 মিনিট পর। তো এই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার রেসিপিটি। আর দেখো বন্ধুরা আলুর কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর সব কিছুই একদম পারফেক্ট। তো দেখতেই পাচ্ছ মজাদার রেসিপিটি তৈরি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মজাদার রেসিপি ভাতের চাল, আলু আর ডিম দিয়ে তৈরি হয়ে গেল। তো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে। ধন্যবাদ।